এই সুবিশাল মহাবিশ্বে এমন একজন ফেরেস্তা আছেন যার একটিমাত্র আদেশের অপেক্ষায় থমকে আছে গোটা সৃষ্টি জগৎ। লক্ষ লক্ষ বছর ধরে তিনি একটি শিঙ্গা বা সুর মুখে নিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন আল্লাহর আরশের দিকে। তার চোখের পাতা কখনো পড়েনি, পড়বেও না, যতক্ষণ না সেই চূড়ান্ত আদেশটি আসছে। কারণ তিনি জানেন তার সেই একটি ফুৎকারেই ধ্বংস হয়ে যাবে এই আকাশ, এই জমিন, গ্রহ, নক্ষত্র, সবকিছু। আর সেই ফেরেস্তার নাম হল হজরত ইস্রাফিল আলাইহিসসালাম। আজ আমরা জানব সেই মহাপ্রলয়ের দিনের কথা, যেদিন বেজে উঠবে ইস্রাফিলের শিঙ্গা। ইসলামিক বিশ্বাস অনুযায়ী কেয়ামত বা মহাপ্রলয় শুরু হবে দুটি ফুৎকারের মাধ্যমে। এই দুটি ফুৎকারের মধ্যে ব্যবধান থাকবে চল্লিশ, তবে তা দিন, মাস নাকি বছর তা একমাত্র আল্লাহই জানেন। প্রথম ফুৎকার, ধ্বংসের সেই মহাগর্জন। যখন পৃথিবীতে পাপ এবং অবাধ্যতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন হজরত ইস্রাফিল আলাইহিসসালামকে প্রথম ফুৎকারটি দেওয়ার আদেশ দেবেন। এটি কোনো সাধারণ আওয়াজ হবে না, এটি হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং বধির করা এক মহাগর্জন। এর আওয়াজ এতটাই তীব্র হবে যে তা শোনার সাথে সাথেই আসমান এবং জমিনের সকল সৃষ্টি বেহুশ হয়ে মারা পড়বে।